Tea with mili সন্ধ্যাবেলা চায়ের আড্ডায় সবাইকে স্বাগতম। সবাই এসো, সকলে মিলে একটু জমিয়ে আড্ডা দিই। নমস্কার বন্ধুরা, Tea with mili চ্যানেলের তরফ থেকে সবাইকে জানাই চোদ্দোশো বত্রিশ অর্থাৎ নতুন বঙ্গাব্দের শুরু এবং গোটা বছরটা সকলের ভালো কাটুক এই কামনা জানিয়ে আজকের আড্ডা শুরু করব। আজকে চায়ের আড্ডাতে একটা নতুন বিষয়, মানে কোন কোন লোকের সাথে মিশবো না, কোন কোন লোককে দূরে সরিয়ে দেব, সেটা নিয়েই আজকের আড্ডাটাকে জমাতে চাইছি। এবং কার কি মতামত সবাই জানালে, কারা কারা কোন কোন লোকের সাথে ঠিক বরদাস্ত হয় না, মানে ঠিকঠাক মতো অ্যাডজাস্ট হয় না, তারা তাদের কমেন্টে লিখে জানাবেন। এই অনুরোধ জানিয়ে আজকের আমাদের এই আড্ডা শুরু করছি Tea with mili. আমাদের সাথে মাঝে মাঝেই এমন কোনো কোনো বান্ধবী, বন্ধু বা বন্ধু বা পরিচিত জনের দেখা হয়ে যায় যে হঠাৎ করে রাস্তা দেখা হলো, কেমন আছিস বা কেমন আছেন, আর বাবা তোর কথা আর বলিস না, তোদের তো অনেক কিছু ভালো হবে, তোরা সব ডাবল ইঞ্জিন, অর্থাৎ স্বামী স্ত্রী তোরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই চাকরি করিস, এরকম ব্যাপারটা। আর আমার তো দেখ আমাদের একার ইয়েতে হ্যাঁ আছি, ভালো আছি, এই যে এই ধরনের উত্তর দেবার মানুষ খুব প্রায়শই দেখা যায়। সাবধান। প্রথমেই বলে রাখি, আজকে আমাদের এই আড্ডার বিষয় হচ্ছে যে আমরা লো এনার্জির যারা মানুষ, অর্থাৎ যারা সবসময় একটু নেগেটিভ চিন্তা ভাবনায় থাকে, হ্যাঁ আমার কিছু হয়নি, আর কিছু হলো না রে, এই দেখ না আমার ছেলেটা এখনও ইন্টারভিউ দিয়ে যাচ্ছে, দূর কিছু হচ্ছে না রে, তুই তো ভালো আছিস, তোর ছেলে তো বোধহয় ইয়েতে গেছে না, অস্ট্রেলিয়াতে গেছে, বাবা তোর কি ভাগ্য, আমার ভাগ্যটাই ভালো না রে। এইসব বান্ধবী, এইসব বন্ধু বা এইসব পরিচিত জনের থেকে নমস্কার যত তাড়াতাড়ি পারবে, যত তাড়াতাড়ি সম্ভব দু চারটা কথা বলে নিয়ে ওখান থেকে কেটে পড়তে হবে। কেন? কারণ আমার চারপাশে ওই যে কয়েক সেকেন্ড কয়েক মিনিট আমরা তার মুখোমুখি থাকব, ততক্ষণে কিন্তু আমাদেরকে নেগেটিভ অরা, আমাদের যে পজিটিভ অরাটা ছিল, আমরা যে পজিটিভ অরাটা অনেক ম্যানিফেস্টেশন, অনেক চর্চার মধ্য দিয়ে, অনেক মেডিটেশনের মধ্য দিয়ে অর্জন করতে পেরেছি, সেটা কিন্তু ধীরে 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 ওটাকে কাভার করে দিচ্ছে। তো নেগেটিভ চিন্তা ভাবনার মানুষজনের ধারে কাছে আমরা বেশিক্ষণ থাকবো না। এটা আমাদের আনন্দে থাকা, খুশিতে থাকার জীবনের প্রথম একটা শর্ত, এটা আমাদের সবসময় মনে রাখতে হবে। এবং কোনো জায়গাতেই দেখা যায় পরিবারের মধ্যেও থাকেন অনেক ব্যক্তি, আর পরিচিত যন্ত্রের মধ্যে তো থাকেই, তো সেখানে তাকে কোনো কাজে সন্তুষ্ট করা যায় না, কোনো বিষয়ে কোনো একটা কথা বলে তার কাছ থেকে বেশ একটা আনন্দের খবর খুব খুশি হয়ে দিতে গেলাম, সে বললো হ্যাঁ আর বলিস না, ওটা কেন, ওটা দিয়ে কী হবে বলতো? ও তা সাপোজ সাপোজ একটা কোনো কিছু একটা আমরা কিনেছি, হ্যাঁ সাপোজ কোনো কিছু একটা কিনেছি, যে একটা শাড়ি একটা শাড়ি কিনে দেখাচ্ছি, বললো হ্যাঁ কিনে দেখাচ্ছি না, তার জন্যই হয়তো নিয়ে এসেছি, তাকেই দিচ্ছি আর কি, এবং তার খুব প্রিয় রঙ, সাপোজ গোলাপি রঙ তার খুব পছন্দ, তাকে দিচ্ছি, এবং সে কটন ভালোবাসে, তাই খুব ভালো কোয়ালিটিরই কটনের শাড়ি দেওয়া হয়েছে। কিন্তু সে হাতে দিয়ে বলবে না রে শাড়িটায় রং উঠে যাবে না, না এটা মনে হয় ধুলে না লম্বায় ছোট হয়ে যাবে। ফার্স্ট দেখে যে একজন মানুষ আমার জন্য একটা কোনো গিফট এনেছে বা আমাকে কিছু দিতে চাইছে, আমি কি ভালোবাসি সেই দিকে খেয়াল রেখে সে আমাকে জিনিসটা দিচ্ছে, সেটার জন্য তাকে যে গ্র্যাটিটিউড জানাবো, তাকে ধন্যবাদ জানাবো, এবং ঈশ্বরের কাছে যে আমি নিজে কৃতজ্ঞ হব, মানুষের কাছে কৃতজ্ঞ হতে হবে না, নিজের কাছে নিজে কৃতজ্ঞ, নিজের সুপ্রিম পাওয়ারের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলে তাহলে কি হয়, এই আমাদের ইউনিভার্সের মধ্যে সেই কৃতজ্ঞতার যে পজিটিভ ভাইব্রেশন সেটা পৌঁছায় এবং দ্বিগুণ কেন দুশো গুণ হয়ে সেটা নিজেদের জীবনে ফিরে আসে। কিন্তু এই নেগেটিভ অরার লোকেরা কিন্তু সেই দিকে ধারে কাছেও যাবে না। তুমি যে আনন্দ করে যে তাকে যে খুশি করার জন্য, তাকে একটু আনন্দ দেওয়ার জন্য যে কাজটা করতে চাইলে, সে তো হলোই না, উল্টে তার কাছ থেকে যে নেগেটিভ ভাইব্রেশনটা বেরিয়ে আসছে, যে ধরনের খুঁতখুঁতে নেগেটিভ এনার্জিটা বেরিয়ে আসছে, তোমাকে কিন্তু সেটা ধীরে ধীরে ঘিরে ধরবে। বেশ কিছু মানুষ আছে দেখবে যে তুমি হয়তো খুব মনটা খারাপ কোনো কারণে, হয়তো পারিবারিক কোনো বিষয় হতে পারে, যে কোনো কারণে হোক মনটা খুব একটা ভালো নেই, ভাবলে ওর সাথে একটু শেয়ার করলে হয়তো ভালো লাগবে, একটু হালকা বোধ হবে। তো কখনো তো এমনিতে ব্যক্তিগত কোনো দুঃখের কাহিনী কাউকেই শেয়ার করতে যেও না, কারণ প্রথমে হয়তো সে কিছুটা হুয়া অনেকে করে, হয়তো কিছুটা ভালো ভালো কথা বলেও, কিন্তু সেটা খুব বিপজ্জনক। এটা নিজেরাই চিন্তা করে নিয়ে কখনোই ব্যক্তিগত কোনো সমস্যার কথা খুব বেশি যেটা পার্সোনাল সেটা শেয়ার না করাই ভালো। তো যাই হোক, তুমি শেয়ার করতে চাইছো, সেই সময় দেখবে সে যাকে তুমি বলতে গেছো সে তার তোমার থেকেও বেশি স্পিডে তার কি কি দুঃখের কথা, তার কি কি সমস্যার কথা, সে কি ভীষণ হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস, এই যে দেখ না আর আমাকে বলিস না, রাতে ঘুম হয়নি, এই তো হ্যাঁ ঠিক, তুমি যে জিনিসটা বলতে যাচ্ছ তা সেই টপিকটার উপরে তার ভীষণ ভীষণ সমস্যা, মানে তার সমস্যাটা এত বড় যে মানে তোমারটা সেখানে একেবারেই তুচ্ছ, তোমার স্ট্রাগলিংটা, তোমার কষ্টটা একেবারেই কোনো রকম, মানে সেটা এতটাই ম্রিয়মাণ হয়ে যাবে এবং তখন তোমার ভেতরে ভেতরে এতটাই কষ্ট হবে, তোমার মেন্টাল স্ট্রেস সেটা আরও কিন্তু বেড়ে যাবে, যেটা তুমি শেয়ার করতে চেয়েছিলে নিজেকে একটু ফ্রি বোধ করার জন্য, একটু হালকা হওয়ার জন্য এবং নিজের মনটাকে একটুখানি পজিটিভ দিকে নিয়ে যাওয়ার জন্য, সেটা তো হলোই না, হবেই না। উল্টে সে যা বলছে তার জন্য তোমার ভেতরে ভেতরে এতটাই তোমার একটা নেগেটিভ সেন্স তোমাকে ধীরে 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 আচ্ছন্ন করে দেবে যে তোমার ভেতরে যেটুকু বা পজিটিভ বোধ ছিল বা পজিটিভ এনার্জি ছিল তোমার থেকে কিন্তু অনেকটাই সেটা সরে যাবে। খুব সাবধান। সেই জন্য যে মানুষের ভেতরে এই ধরনের, যে ব্যক্তিদের ভিতরে এই ধরনের অভ্যাস আছে বলে জানা আছে, তাদের থেকে অবশ্য অবশ্যই দূরে থাকতে হবে। কিন্তু আরেক ধরনের মানুষ থাকেন, ব্যক্তি থাকেন, যা নিজেদের পরিবারে তো থাকেই, এমনকি কর্মক্ষেত্রে বা পরিচিত জনদের মধ্যে যারা খুব অ্যারোগেন্ট হয়, যাদের স্বভাবের মধ্যেই হচ্ছে যে আমি যেটা বলছি তার বাইরে কোনো সঠিক কথা হতেই পারে না। কোনো একটা পলিটিক্যাল কোনো বিষয় নিয়ে, রাজনীতি নিয়ে তো কত সময় কথা হয় না, সে যেটা বলবে যে এই ঘটনাটা এই কারণে ঠিক হয়েছে, ব্যাস, মানে বেশিক্ষণ তার সাথে একঘেয়ে তর্ক শুনতে শুনতে তোমার যখন মাথা চক্কর খাওয়া শুরু হবে, তখনও তুমি বুঝতে পারছো না যে এখান থেকে কোনো না কোনোভাবে ডাইভার্ট হয়ে যেতে হবে বা সরে যেতে হবে, কারণ তোমার ভেতরের যে পজিটিভ অরা সেটা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। পরিবারের মধ্যে কোনো একটা বিষয় নিয়ে হয়তো কথা হলো, মানে ডিনার টেবিলে হোক বা যাই হোক, খেতে বসে তো অনেক সময় গল্প জমে ওঠে, কিন্তু তার সেই মতামত, তার সেই তার বক্তব্য এবং সে যা বলে যাচ্ছে মানে মিনিটের পর মিনিট, তা যে প্রায় পঁয়তাল্লিশ মিনিটও পার হয়ে যাচ্ছে, সেই সম্বন্ধে তার কোনো সেন্স থাকবে না, হুঁশ থাকবে না, কিন্তু মুগ্ধ শ্রোতা হয়ে শুনতে হবে, হুম হুম হ্যাঁ হ্যাঁ করে যেতে হবে। কিন্তু ঠিক আছে, সেটা না হয় অ্যাভয়েড করার জন্য সেটা করা গেল, প্রচণ্ড বিরক্তির উৎপাদন হবে, কিন্তু সে তোমাকে কোনো রকম এটার বিরুদ্ধে কোনো যুক্তি বা লজিক বা কোনো কিছু দেবার কোনো সুযোগই সে দেবে না। শুনে যেতে হবে, নিজের মতটাকে সে প্রতিষ্ঠা করবে এবং বেশি করে বলতে গেলেই তখন তর্ক বিতর্ক ঝগড়া অশান্তি শুরু হয়ে যেতে পারে। তাই এই ধরনের ব্যক্তিকে একবার চিনে ফেলার পর তার সঙ্গে খুব ভালোভাবে কোনো আনন্দের কথাই হোক, ভালো কথাই হোক, মন্দ কথাই হোক, যতটা সম্ভব অ্যাভয়েড করে যাওয়ার চেষ্টা করতে হবে। একটু ওপর ওপর মিষ্টত্ব রেখে সরে যেতে হবে। আর খুব যদি নিকটজন হয় তাকে তো আর একেবারে বাতিল করে চলা যাবে না, তাহলে তাকে এমনভাবে চলতে হবে যেন সে খুব বেশি সুযোগ না পায় কথা বলার। আর যদি একান্তই সেখান থেকে সরে না যাওয়া যায়, তাহলে যখন সে তার সেই বক্তব্য এবং তোমার ব্রেন পর্যন্ত ওয়াশ করে একেবারে ধুয়ে মুছে নতুন করে সেট করানোর জন্য ব্যস্ত হয়ে থাকবে, তখন তোমাকে ভীষণ ভীষণভাবে প্রাণায়াম, অর্থাৎ আমরা যে পদ্ধতিতে নিঃশ্বাস বন্ধ করি, দীর্ঘ শ্বাস নিই, দীর্ঘভাবে শ্বাস ছাড়ি, সেই প্রক্রিয়াটাকে খুব নীরবে কিন্তু করে যেতে হবে। এবং মনটাকে ধীরে ধীরে নিজের কোনো একটা যে ম্যানিফেস্টেশন চলছে, নিজের কোনো একটা যে ইচ্ছার ব্যাপার নিয়ে তুমি যে নিজের কাছে প্রতিজ্ঞ আছো, ইউনিভার্সের কাছে তোমার যে আবেদন জানিয়ে রেখেছো, সেই আবেদনের কথার মধ্যে ভীষণ মানে সেটাকে নিয়ে কল্পনার ভেতরে ধীরে ধীরে নিজেকে ঢুকিয়ে দিতে হবে। নিজেকে অর্থাৎ বাইরে থেকে তুমি কি শুনছো, কি সে বলছে, সে তার মতো করে বলে যাক, তুমি সেই সময়টাতে কোনো রকম বিতর্ক, কোনো রকম নেগেটিভ কথার উত্তর প্রত্যুত্তরের মধ্যে না গিয়ে খুব সন্তর্পণে নিজেকে ওই বিষয় থেকে সরিয়ে নিজেরকে নিজের ভেতরে আত্মস্থ করার চেষ্টা চালিয়ে যেতে হবে। এছাড়া কিন্তু নিজের ক্ষতি ছাড়া, এবং ক্ষতি একটু আধটু ক্ষতি হয় না, ভীষণভাবে ক্ষতি হয়, কারণ আমাদের মানসিক যে পরিস্থিতিটা সেটা টোটালি বদলে যাবে বেশ কিছুক্ষণের জন্য, এমনকি এক দেড় দিন বা এক সপ্তাহ আমাদের ভেতরে আর কোনো পজিটিভ থিঙ্কিং বা পজিটিভ এনার্জি আমাদের ভেতরে কিন্তু কিছুতেই আর কাজ করবে না। তাই খুব সাবধান এই ব্যাপারে আমাদেরকে কিন্তু খুব সতর্ক থাকতে হবে। ব্যক্তি বিশেষকে সেইভাবেই খুব সূক্ষ্মভাবে হ্যান্ডলিং করার একটা বুদ্ধি সবসময় মাথায় রাখতে হবে।